রাজধানীর হাতিরঝিল থেকে ইয়াবার সবচেয়ে বড় চালান জব্দ করল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ১ লাখ ৬০ হাজার পিস ইয়াবা জব্দের পাশাপাশি গ্রেপ্তার করা হয় চক্রের ৪ সদস্য, যারা সবাই একই পরিবারের। অধিদপ্তর জানিয়েছে, দীর্ঘদিন পারিবারিক ব্যবসা হিসেবে ইয়াবার কারবার করত তারা। টেকনাফ থেকে চালান এনে ঢাকাসহ বিভিন্ন এলাকায় করত সরবরাহ। রাব্বি সিদ্দিকীর রিপোর্টে বিস্তারিত।
চাকার পাশে বিশেষভাবে ঝালাই করা চেম্বার থেকে বের করা হচ্ছে একের পর এক ইয়াবার প্যাকেট। শুক্রবার রাতে রাজধানীর হাতিরঝিল থেকে প্রাইভেট কারটি জব্দ করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। মেলে সাম্প্রতিককালের সবচেয়ে বড় ইয়াবার চালান। মাদক জব্দের ঘটনায় গ্রেফতার হয় ৪ জন। অধিদপ্তর জানায়, গ্রেফতারকৃতরা একই পরিবারের সদস্য। মূল হোতা মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে সোহেল রানা। দীর্ঘদিন পারিবারিক ব্যবসা হিসেবেই তারা বিক্রি করত ইয়াবা।
মূল ব্যবসাটা পরিচালনা করছে আপনার সোহেল রানা। সোহেল রানার সাথে পর্যায়ক্রমে তার ভগ্নিপতি যুক্ত হয়েছে, মোহাম্মদ ফারুক যুক্ত হয়েছে। আর বোনের বিষয়টাও এই সাথে একই সাথে, যেহেতু হাজব্যান্ড এসে যায়, স্বাভাবিকভাবে বোন এসে যায় এবং তারা একটা। আর আপনি যেটা বলছেন এটার সাথে আরও কেউ যুক্ত আছে কিনা এবং এটার সাথে আরও রুট কোথায় কোথায় আছে এবং তারা কোথায় কোথায় কার কার কাছে এগুলো সাপ্লাই করে, এটা আমাদের তদন্ত পর্যায়ে আশা করি উঠে আসবে।
সংবাদ সম্মেলনে জানায়, অভিনব কৌশলে কক্সবাজারের টেকনাফ থেকে ঢাকায় আনা হতো ইয়াবার চালান। ৩ মাস চেষ্টার পর তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়েছে।
বিপুল পরিমাণ মাদকদ্রব্য ঢাকা সহ বিভিন্ন জেলায় পাচারের উদ্যোগ গ্রহণ করে। যেহেতু জানেন যে ঈদের সময় অনেক সময় এক্সকারশনের জন্য আমাদের যুব সমাজ এই মাদক গ্রহণ করে থাকে, সেই উদ্দেশ্যে এই মাদকটি স্টোর করার কথা ছিল, করছিল তারা। তারা টেকনাফের একটি রিসোর্টে দীর্ঘ সময় হুন্দাই কোম্পানির যে সান্তাফে গাড়িটি আছে সেই গাড়িটি ওই রিসোর্টে ছিল। ওই রিসোর্ট থেকে তারা ওই পাদানের নিচে, যেখানে পা রাখে পাদের নিচে একটা প্যানেলে বিশেষ কৌশলে এটা অনেক দিন রাখছে।
জব্দকৃত এই মাদকের বাজার মূল্য ৫ কোটি টাকা। মানি লন্ডারিংয়ের সাথে তারা জড়িত কিনা সে বিষয়ে তদন্ত করা হবে বলেও জানান কর্মকর্তারা। রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.